দেখুন, ডায়াবেটিস আপনি কিভাবে কতটা স্ট্রিক্টলি কন্ট্রোল করতে হবে, কি কি খাবেন না খাবেন, এটা আমি অনেক ভিডিওতেই বলেছি। এটা কিন্তু নির্ভর করে কিসের ওপর, আপনার সুগার কেমন আছে, পিপি বা ফাস্টিং তার ওপর। হ্যালো everyone, আমি Consultant Dietician Chandrani. আমার এখানে আমি মূলত diet রিলেটেড টিপস দিয়ে থাকি, তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি কাজে লাগবে। ডায়াবেটিস এমন একটা সমস্যা যেটাকে আমরা খুব ভালোভাবে কিন্তু কন্ট্রোল করতে পারি, কিওর না করতে পারলেও কন্ট্রোল করতে পারি। কিসের মাধ্যমে? আমাদের শরীরচর্চা এবং আমাদের খাওয়া দাওয়া, মানে লাইফস্টাইলটাকে ঠিক করার মাধ্যমে আমরা ঠিক করতে পারি। আমরা কি জানি ফাস্টিং কত থাকলে সেটা সেটাকে নর্মাল বলা হয়, সুগার নেই বলা হয়। ফাস্টিং হচ্ছে সেভেন্টি, যারা জানেন না তারা শুনে নিন বা নোট করে নিন, সেরকম মনে হলে সেভেন্টি টু ওয়ান হান্ড্রেড টোয়েন্টির মধ্যে যদি থাকে ব্লাড গ্লুকোজ লেভেল ফাস্টিং, যেটা যেটা খালি পেটে হচ্ছে, তাহলে কিন্তু নর্মাল, মানে একশো কুড়ির ওপর গেলে সেটাকে সুগার ধরা হয়ে থাকে। মানে ফাস্টিং থাকতে হবে এইটটি টু ওয়ান হান্ড্রেড টোয়েন্টির মধ্যে, আর পিপি থাকতে হবে, সরি আমি আবার বলছি, ফাস্টিং হচ্ছে সেভেন্টি থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টির মধ্যে থাকতে হবে, আর পিপি হচ্ছে এইটটি থেকে আশি থেকে একশো চল্লিশের মধ্যে থাকতে হবে, এটা নর্মালের মধ্যে। আর যখন আমরা দেখব যে না, ফাস্টিং একশো কুড়ি পেরিয়ে গেছে, সেটা একশো চল্লিশ হতে পারে, দেড়শো হতে পারে, দুশো হতে পারে, আড়াইশো হতে পারে, তিনশো হতে পারে, তাই না? আর পিপি যখন দেখবো আমরা একশো চল্লিশের ওপর চলে গেছে, সেটা দেড়শো হতে পারে, দুশো হতে পারে, চারশোও হতে পারে, সাড়ে চারশোও হতে পারে, পাঁচশোও হতে পারে, তাই না? তখন সেটাকে কিন্তু আমরা সুগার বলে থাকি। এটা হচ্ছে ফাস্টিং। আর পিপি, পিপি হচ্ছে যেটা পোস্ট প্রান্ডিয়াল খাওয়ার পরে করা হয়, আর ফাস্টিং হচ্ছে খালি পেটে। রিসেন্টলি একটা কেস যেখানে ফাস্টিং দেখা গেছে হচ্ছে দুশো সাতানব্বই মতো, আর অনেকটাই হাই, আর পিপি দেখা গেছে চারশো ওই ছাব্বিশ কি ছাপ্পান্ন সামথিং, এক্স্যাক্ট ভ্যালুটা আমার মনে নেই। তো সেক্ষেত্রে পেশেন্টকে কিন্তু যথেষ্ট স্ট্রিক্টলি ডায়েটটা ফলো করতে হবে। এটা কিন্তু খুব কম সুগারও নয়, এটাকে বলা যায় না যে আপনার সুগার অল্প আছে, আপনি মোটামুটি একটু মেনটেন করলেই হয়ে যাবে, ঠিক আছে। এটাকে যদি আপনি খুব ভালোভাবে ডায়েটের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন, প্রথম কথা হচ্ছে আপনার স্ট্রেস কমাতে হবে, চিন্তা কমাতে হবে। চিন্তা আমাদের প্রত্যেকের লাইফে আছে, সেটাকে নেগলেক্ট করতে হবে। পর্যাপ্ত মাত্রায় জল খেতে হবে। আমি কি বলছি, পর্যাপ্ত মাত্রায়, বেশি নয়, পর্যাপ্ত মাত্রায় জল খেতে হবে এবং এমন কিছু খাবার খেতে হবে ডায়াবেটিসের যেটা হার্বাল খুব ভালো, কি সেটা আমরা জানি ফেনুগ্রিক আর হচ্ছে কিউমেন সিড, এই দুটো কিন্তু আমাদের সুগার লেভেল কমাতে কিন্তু এটা সাহায্য করে। তাহলে আজকে দুটো টিপস হয়ে গেল।
ফেনুগ্রিক সিড বা কিউমিন সিড ভেজানো ওয়াটার কিন্তু আমরা খেতে পারি। এটা কতটা নির্ভর করবে, এটা মূলত পাঁচ গ্রাম থেকে স্টার্ট করা হয়, সেটা পঁচিশ গ্রাম অবধি হতে পারে। এবার সেটা বেসিক্যালি নির্ভর করবে কিন্তু আপনার সুগার লেভেল কতটা আছে তার ওপর। অল্প থাকলে বা জেনারেলি প্রথমে পাঁচ গ্রাম থেকেই শুরু করা হয়, শুরু করে দেখা হয় পেশেন্টের কেমন কি যাচ্ছে, ফলো আপে থাকা হয়, তারপরে কিন্তু এটা বোঝা যায়। তাহলে যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই এই দুটো জিনিস কিন্তু ইনক্লুড করতে পারেন, তবে অবশ্যই একটু ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে তাকে রিপোর্টগুলো দেখিয়ে তারপরেই এটা কন্টিনিউ করতে হবে। না হলে কিন্তু এক্ষেত্রে যদি নিজেরা নিজেরা খান, কোনো পরিমাণ না থাকে, কোনো উইদাউট বিশেষজ্ঞের পরামর্শ ছাড়াই খান, তাহলে সেক্ষেত্রে কিন্তু সুগার ফল হয়ে যাওয়ার চান্সও থাকে, সেটা আরও ডেঞ্জারাস হতে পারে। তো সেই জন্য একবার একটু বিশেষজ্ঞের সাথে কনস মানে পরামর্শ করে খেতে হবে।